সংগ্রামী সালাম গ্রহণ করবেন। আজ বাংলাদেশের জন্য
গোপালগঞ্জ নিয়ে একটা রাজনীতির খেলা চলছে দেশে এবং বিদেশে। কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারত থেকে শেখ হাসিনার নির্দেশনায় গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের উপরে যে অতর্কিত হামলা চালানো হয়েছিল তারই প্রতিবাদে আজ বাংলাদেশে ব্যাপকভাবে হরতাল পালন করছে আওয়ামী লীগ। তবে দেশের কোনো রাস্তাঘাটে কোনো বিশৃঙ্খলা ঘটেনি বা অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেনি। এমন পরিস্থিতিতে সরাসরি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসাইন সরাসরি লাইভে এসে গোপালগঞ্জ দখল নিতে ভয়ঙ্কর কিছু বার্তা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। আসুন সরাসরি আমরা সাদ্দাম হোসাইনের লাইভ থেকে বিস্তারিত জানবো যে গোপালগঞ্জ নিয়ে ভারতের পরবর্তী পরিপ্লান কি, বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সংগ্রামী সালাম গ্রহণ করবেন। আজ বাংলাদেশের জন্য একটি কালো অধ্যায়, হৃদয়স্পর্শী দিন। আজ গোপালগঞ্জে দখলদার ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহা, রমজান আলী সহ আরও অনেকে। আহত হয়েছে শতাধিক। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে অনেকে। এখনও সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবে প্রতিরোধ অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছে মুক্তিকামী মানুষ। আজ দখলদার সরকার এবং তাদের পেটোয়া বাহিনীর হাতে ছিল ট্যাঙ্ক, গোলা বারুদ। জনতার হাত ছিল খালি, বুকে ছিল বারুদ ভরা স্লোগান আর পিতার তর্জনীর অদম্য প্রতিবাদের আকাঙ্ক্ষা। আজকে এই নির্মম হত্যাকাণ্ডের বলি যারা হয়েছে তাদের সবার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরেই গোপালগঞ্জে একটি কিংস পার্টির সফরকে কেন্দ্র করে পরিবেশ পরিস্থিতি উস্কানিমূলক হিংসাত্মক করার অপচেষ্টা করে গেছে এই দখলদার সরকারের পেটোয়া বাহিনীর গোষ্ঠীটি। এর আগে তারা ছাত্র জনতা পুলিশকে নির্বিচারে হত্যা করে ক্ষমতার মসনদে বসেছে। ক্ষমতার মসনদে বসে হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছে এবং গোপালগঞ্জ অভিমুখে তাদের ঘোষিত কর্মসূচির নাম পদযাত্রা থেকে হয়ে গেছে মার্চ টু গোপালগঞ্জ। তারা সদম্ভে ঘোষণা করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ দুমড়ে মুচড়ে দেওয়ার। তারা ঘোষণা করেছে মুজিববাদ মুর্দাবাদ নাম করে জনগণকে মাটির সঙ্গে মিশিয়ে ফেলে দেওয়ার ঘোষণা তারাই দিয়েছে। তারই প্রেক্ষিতে উস্কানিমূলক পরিবেশ তৈরি করে দখলদার সরকারের পেটোয়া বাহিনী এবং বেসরকারি সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিয়েছে গোপালগঞ্জের মানুষের বুকে। উস্কানিমূলকভাবেই তারা এই পরিস্থিতির সূচনা করেছে। তাদের আসার মূল লক্ষ্যই ছিল জুলাই আগস্টে যেমন তারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নিজেরা হত্যা করে সেই হত্যার দায়ভার অন্যদের উপর চাপিয়ে দিয়ে কৃত্রিম পরিবেশ পরিস্থিতি তৈরি করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত করেছিল, ঠিক তেমনি নিজেদের অবৈধ ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকেও তাদের প্রয়োজন লাশ, যে লাশ তাদের কাছে কখনো আন্দোলনের কাঁচামাল, কখনো ক্ষমতায় থাকার রসদ, এবং তারই বাস্তবায়ন তারা আজকে এখানে তারা ঘটিয়েছে। সেটির একটি নমুনা আজকে গোটা বাংলাদেশের মানুষ আজকে তারা দেখেছে। গোপালগঞ্জের নিরীহ মানুষ, নিষ্পাপ ছাত্র জনতা যখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে, মিছিল করেছে, স্লোগান দিয়েছে, তারা জবাব দিয়েছে অস্ত্রে, গুলিতে, মৃত্যুর মুখোমুখি করেও তারা তাদের হায়নার তাণ্ডব থামায়নি, অব্যাহত রেখেছে। এবং এখনও তারা চেষ্টা করে যাচ্ছে এই লাশের উপর ভর করে আবারও ভয়ের রাজনীতি, ত্রাসের রাজনীতি গোটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার। এবং এদের এই যে প্রতারণা রাজনীতি, জোচ্চুরি রাজনীতি, এটি গোটা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। আজকে দেখুন, গোটা পৃথিবীর মানুষ আজকে দেখেছে কিভাবে আমাদের বিভিন্ন বাহিনী, যেগুলো আওয়ামী লীগ সরকারের সময় পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে, আজকে তাদেরকে ব্যবহার করা হচ্ছে অবৈধ সরকারের খুঁটি হিসেবে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে দখলদার সরকারের পেটোয়া বাহিনী হিসেবে। আজকে সরকার যন্ত্রকে ব্যবহার করা হচ্ছে কিংস পার্টির পৃষ্ঠপোষকতার জন্য। এবং সেই নমুনায় আজকে গোটা পৃথিবীর মানুষের সামনে উন্মোচিত হয়েছে, যখন আমরা দেখেছি যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী, পেশাদার বাহিনীকেও লেলিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর আক্রমণ পরিচালনা করার জন্য। এবং দেখুন এই প্রতারকদের ধূর্ততা, এই প্রতারকদের মানুষের জীবন নিয়ে কি কৌতুক। মায়ের কোল খালি করে এদের হৃদয়ে কখনো কান্না জাগে না। মায়ের কোল খালি করে এরা ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকার পাটিগণিতের হিসেব অঙ্ক কষে। এবং আজকে গোপালগঞ্জ থেকে শুরু করে গোটা বাংলাদেশে এই নমুনে আমরা দেখতে পাচ্ছি কি ভয়ানক ধূর্ততা, প্রতারণা এবং জঘন্য মিথ্যাচারের রাজনীতি এদের। আজকেও কত মায়ের কোল খালি হয়েছে, কত বোন ভাই হারিয়েছে। আজকে তাদের নির্মম তাণ্ডবে গোটা পৃথিবীর মানুষে লাইভ অডিও ভিডিওতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তারা হত্যা করছে, অথচ হত্যাকারীরাই প্রতিবাদ করছে। তারা হত্যা করছে, তারাই আবার দেশবাসীকে ব্লকেট করার আহ্বান জানাচ্ছে।
তারা হত্যা করছে, এই কিলাররাই আবার ভিকটিম কার্ড প্লে করছে। এবং এটি করেই জুলাই আগস্টের মঞ্চ তারা প্রশস্ত করেছিল, এটি করেই আজকে এদের ক্ষমতার সীমা পরিসীমা এরা বাড়ানোর চেষ্টা করছে। বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা যে কোনো রাজনৈতিক দল পছন্দ অপছন্দ করতে পারেন, কিন্তু বাংলাদেশের তারুণ্য সবসময় গণতন্ত্রের পক্ষে থেকেছে, মুক্তিযুদ্ধের পক্ষে থেকেছে, গণতন্ত্রের অঙ্গীকারের পক্ষে থেকেছে। দলমত নির্বিশেষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের তারুণ্যের হৃদয়ের প্রতিধ্বনি। এই প্রতারকদের সম্পর্কে আপনারা সচেতন থাকবেন। গিনিপিগ হিসেবে যেন তারা আর আপনাদেরকে ব্যবহার না করতে পারে। এরা সেই প্রতারক যারা বলে।
স্ক্রিনে দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গোপালগঞ্জ এখন যেন এক আতঙ্কের নাম, যে কোনো সময় উৎখাত হতে যাচ্ছে বঙ্গবন্ধুর সমাধি, যার চিন্তায় দিল্লিতে ব্যাপকভাবে অস্থির অবস্থায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কি ধরনের প্রোটেকশন নিচ্ছেন, কিভাবে তৈরি করছেন গোপালগঞ্জকে রক্ষা করার জন্য শেখ হাসিনা, বিস্তারিত জানবো রিপোর্টে।
গোপালগঞ্জ নিয়ে একটা রাজনীতির খেলা চলছে দেশে এবং বিদেশে। কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে গোপালগঞ্জে গণগ্রেপ্তার চলছে না, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের লোকজন, ওই যে নিঝুম মজুমদারের একটা ক্লিপ দেখলাম যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে নাকি এটার মানে তারা মামলা রুজু করেছে, অর্থাৎ আবেদন করেছে। আবেদন করলে এই মামলা নেবে এটা মনে করার কোনো কারণ নেই। তারা অনেকজনকে অভিযুক্ত করেছে। মোট কথা একটা চাপ তৈরি করা এবং সেনাবাহিনীকে বিতর্কিত করা, যে সেনাবাহিনী কেন গুলি করলো এটা বলা হচ্ছে। সেনাবাহিনী বলেছে পরিষ্কারভাবে পরিস্থিতিটা, আত্মরক্ষার্থে তাদেরকে বল প্রয়োগ করতে হয়েছে। আর এখন গ্রেপ্তার ছাড়া মানে আর কি করার আছে? আইন শৃঙ্খলা তো অবনতি হয়েছে। যারা আক্রমণ করেছে তাদেরকে কি গ্রেপ্তার করবে না? মানে এটা কোন বিবেচনায়? যাদের হাতে লাঠি সোটা ছিল, যাদের একমাত্র কর্মসূচি ছিল যে এনসিপির উপর হামলা করা, তারা হামলাকারী। এখন এনসিপি বিষয় না, এখানে যদি বিএনপি হতো বা জামাত হতো, যারাই আক্রান্ত হইতো তাদের উপর যদি সম্মিলিত বা সংঘবদ্ধভাবে হামলাটাকে অপরাধ হিসেবে গণ্য না করে এটা যদি রাজনৈতিক কর্মসূচি হিসেবে বিবেচনা করা হয়, তাহলে যেটা হবে, মব, যেই মব এখন আতঙ্ক, সবাই যার বিরোধিতা করছে, তাহলে তার পক্ষেই রায়টা চলে যাবে। অর্থাৎ দলবদ্ধভাবে তুমি হামলা করো, কোনো সমস্যা নেই, মানে পার্সোনালি করো না, ব্যক্তিগতভাবে করো না, দলবদ্ধ হও। তো দলবদ্ধ আক্রমণ এটা কি অপরাধ না? গোপালগঞ্জের মাটিতে আপনি আলোচনা করতে পারেন, আমি বলেছি যে গোপালগঞ্জের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা অনুকূলে এনে একটা রাজনৈতিক কর্মসূচি করলে ভালো হতো। আপনি জানেনই যে গোপালগঞ্জে যারাই ঢুকতে যাবে তাদেরকেই এইভাবেই তারা জবাব দেবে, এইভাবেই তারা আক্রমণ করবে। অর্থাৎ আওয়ামী লীগের বাইরে 15 বছর যেমন কোনো বিরোধী দল মত তারা সহ্য করেনি, তেমনি এখনও যেহেতু তাদের ওখানে শক্তি আছে, সেই শক্তিটা তারা ব্যবহার করবে। এবং এটা যদি বলেন, এটা বলার কারণটা কি? এটা বলার কারণ 5ই আগস্টের পর থেকে ধরেন, 5ই আগস্ট তো শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলো, কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি কি বদল হলো? না, বদল হয়নি। সেখানে সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হলো, একজন ক্যাপ্টেন আহত হলো মারাত্মকভাবে, আরও কয়েকজন সেনা সদস্য আহত হয়েছে। তারপরে অভিযান চালায়নি সেনাবাহিনী, লাভ হয়েছে? লাভ হয়নি। ওই যেই লাউ সেই কদু। তার মানে তখনই এই যে আক্রমণাত্মক মনোভঙ্গি নিয়ে যেই মানুষগুলো, তাদেরকে নিবৃত করা যায়নি, তাদেরকে শাস্তির আওতায় আনা যায়নি। তারপরে স্বেচ্ছাসেবক দলের পথসভা শেষ করে যখন তারা চলে যাচ্ছিল তখন হামলা করা হয়েছে, সেখানে একজন নেতা সহ আরেকজন, দুইজন সম্ভবত মারা যায়, পরিষ্কার আমার মনে আছে। এটা 5ই আগস্ট পরিবর্তনের 1 মাস বা 2 মাসের মাথায় এই ঘটনা ঘটেছে, ধারাবাহিকভাবে হয়েছে। এবং অনেকদিন, এবং বিএনপি গত এই 1 বছরের মধ্যে সেখানে কোনো বড় সমাবেশ করেছে, সকল জেলায় করছে রাজনৈতিক দলগুলো, কিন্তু অন্য কোনো দল সভা সমাবেশ করতে পারছে এমন দৃশ্য কিন্তু দেখা যায়নি। গোপালগঞ্জে হয়তো ভিন্ন মতের লোকজন আছে, কিন্তু তারা সন্ত্রস্ত থাকে বা তারা ওই আওয়ামী লীগের যে শক্তিমত্তার কাছে তারা অসহায়, সেই কারণে তারা স্বাধীনভাবে কোনো কর্মসূচি করতে পারে না। এনসিপি, হ্যাঁ, এটা নিয়ে বিতর্ক হইতে পারে যে সেখানে যাওয়া উচিত ছিল কি ছিল না, সেটা অন্য কথা। কিন্তু ঘটনা যখন ঘটে গেছে, সেনাবাহিনী যখন আক্রান্ত হয়, তাহলে তার বিকল্প কি থাকে? কারণ তাদের লক্ষ্য ছিল যে আর 10 মিনিট যদি দেরি হইতো তাহলে ওই এনসিপির যত পুলিশ কার্যালয়ের ভেতরে যারা আছে, সেই পুলিশ হোক আর এনসিপি হোক, কেউ কি রেহাই পাইতো? পায়নি। তার আগে নিবৃত্ত করার জন্য পুলিশ কি লাঠিচার্জ করেনি, ধাওয়া করেনি, টিয়ার গ্যাস ছোড়েনি, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেনি? সব কিছু করেও যখন পারছিল না, তখন তাদের হাতে কি বলে অস্ত্র নিতে হয়েছে, মরণঘাতী অস্ত্র তাদেরকে চালাতে হয়েছে। এটা তো যুদ্ধের একটা অংশ, মানে যুদ্ধ হবে, আপনি আক্রমণ করতেছেন, আমি তার জবাব না দিয়ে কি আমি আক্রান্ত হব? আমি যুদ্ধ করব না? যখন বিষয়টা যুদ্ধে দাঁড়ায় যায় তখন তো তার ক্ষয়ক্ষতি হয়। তো ওই পক্ষের লাঠি সোটায় বা ইটপাটকেল নিক্ষেপ বা দেশি যে সমস্ত অস্ত্র শস্ত্র তারা ব্যবহার করছে, তাতে তো এই পক্ষেও মারা যেতে পারত। তাহলে কি বলা যেত যে না, তাহলে দুই পক্ষই মারা গেছে, সুতরাং এখন সমানে সমান, এখন আর এটা নিয়ে কারোর অভিযোগ থাকবে না? এটা কি হয় কখনো?
এখন যারা আক্রমণ করছে, কারা উদ্ধত ছিল, আক্রমণাত্মক ছিল, তাদেরকে চিহ্নিত করা, এটা বাংলাদেশ কেন, যে কোনো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। ক্যাপিটাল হিলে তো বন্দুকযুদ্ধ হয়নি, কিন্তু আক্রমণ হয়েছে। তো বাইডেন ক্ষমতা আসার পর সেই আক্রমণকারীদের ভিডিও দেখে দেখে তাদেরকে শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করেনি? নাকি ওটা রাজনৈতিক কর্মসূচি হিসেবে ট্রাম্পের এটা অধিকার তার সমর্থকদের ক্যাপিটাল হিলে হামলা করা, এই বিবেচনায় কি তাদেরকে ছেড়ে দিয়েছিল? সুতরাং এটা দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে যত বিতর্কিত করাই হোক না কেন, এই পরিস্থিতির জন্য কারা দায়ী সেটা চিহ্নিত করা দরকার। আপনি বলতে পারেন যে এনসিপি না গেলেই পারতো, এনসিপি উস্কানি বক্তব্য না দিতে পারতো, সেটা অন্য কথা। কিন্তু আপনি হাতে অস্ত্র তুলে দিতে পারেন না, এটা অপরাধ। সেই অপরাধ নিবৃত্ত যদি না করা যায় তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও নাজুক হবে, এটা নিশ্চিত করে বলতে পারি। ভালো থাকবেন, আল্লাহ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।